হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আর আমার এত কাশি যে ভিডিও অন করার আগে কেশে টেসে তারপর ভিডিও অন করলাম। আর আজকে আমি শেয়ার করব আদিবাসীরা কীভাবে সিদ্ধ সবজি শাকসবজি খায়। আর আমার ঘরে যা আছে সেটা দিয়ে, আমার কাছে অনেক কিছু থাকলে সে অনেক কিছু দিয়ে শেয়ার করতাম। আর আদিবাসীরা তো কচ্ছপ খায়, কী জানি বলে এটা, শামুক খায়। শামুক তো খাবো না, কারণ আমরা ছোটোবেলায় শামুক কী করতাম, হাঁসেরে খাওয়াইতাম, সেই খাবারটা তো খাবো না। তাই সবজিটা সিদ্ধ হলেও দেখলাম ভালোই। জয়াসানকেও দেখলাম যে সে সিদ্ধ করে, তারা সবাই দেখি যে এটা একটা মরিচ ভর্তা করে, সে ভর্তা দিয়ে তারপর খায়। আমারও মন চাইলো দেখি কেমন লাগে। তার আগে আমার ফুলগুলি দেখাই। ফুলগুলি না তাকায় আছে, মাইন্ড করতেছে, আমি ওদের তাকাই না সেই জন্য। আর এটা হলো কলমি শাকের ফুল। আর এটা আমি জীবনও জানি না এইটা কি, এটা মনে হয় কি বিচি কিনা, শক্ত হয়ে আছে কলমি শাকের, জানি না আমি, হোক তারপর বোঝা যাবে। আর আমার এখানে যা আছে তা দিয়ে আমি এই যে আদিবাসীদের মতো এটা করব রেসিপিটা। দেখি আগে শাকটা তুলি।
মা।
জি বাবু,
ব্রেকফাস্ট কি করবো?
ব্রেকফাস্ট করবে? এই যে মা দিচ্ছি, দাঁড়া। আদিবাসীদের রেসিপি পরে দেখাবো, আগে আমার ছেলেকে নাস্তা দিয়ে নিই। এগুলি ওই যে আমার বাসার খালা সেই পরোটাগুলি বানিয়ে রেখে গেছে, এগুলো আমি ফ্রিজে, নর্মাল ফ্রিজে রেখে দেবো। এখান থেকে আমার ছেলেকে দুইটা ভেজে রাখবো, যা খায় আর কি। আমার ছেলে ও এখন খেলে আর সে খাবে না, একদম 2টা 2:15 পরীক্ষা, তারপর আসবে 5:30, এই না খেয়ে থাকবে, কেমনটা লাগে। কালকে আমার মেজো বোনে আমাকে ভিডিও দিছে, আচ্ছা একটু পালং শাক তুলি, যে কিরে তোর ওই যে রেসিপি দেখলাম, কি জানি পাবদা মাছ দিয়ে ফুলকপি রান্না করছে, যে কি মজা হয়েছে আমাকে জিজ্ঞেস করে। মেজো বোন না, মেজো বোনের হাজবেন্ড। মেজো বোন পাশ দিয়ে বলে কি শীতের দিন যা রান্না করবে তাই মজা, তোমরা করে খেয়ে দেখতে পারো, খারাপ লাগে না।
আমি কিন্তু সবাই রান্নাই ফলো করি, যেটা আমার পছন্দ হয় সেই রান্নাটাই কিন্তু আমি করি। হ্যাঁ, এই শাকগুলি যত তুলি ততই হয়, কিন্তু অনেকবার নেওয়া হয়েছে আমার। এই কোনা দিয়ে আসছে কতগুলো। মোবাইলটা কাঁপতেছে, মানে নাড়াচাড়া বেশি হচ্ছে। আমার এইটা আমি ছাড়া কেউই খাবে না, খেলে ওই মরিচ ভর্তাটা খেতে পারে, খারাপ লাগবে না, কারণ মরিচ ভর্তা দিয়ে খাওয়া।
কতগুলো যে নিছি ভাই।
আচ্ছা, ছেলেরে বাবু বলবো না তো কি বলবো? তোর আব্বু যে তোকে মুন্নি ডাকে। হ্যাঁ, তোমাদের এত জলে কেন? আমার ছেলে বুড়ো হয়ে গেল, বলবো বাবু। ফিহার আমার দেখা দেখে হ্যাঁ, আয়মান বাবু, আমান বাবু।
কি যেন বলে, আমান বাবু, আমান বাবু।
আমার এখানে তোমার আব্বু গাছ লাগানো পছন্দ করে না ওরকম, নাহলে ধরো ওইখানে বরবটি গাছ এটা ওটা। আর আমার বারান্দাটা এত সুন্দর, মানে প্রপার রৌদ্র যেটা দরকার একটা গাছের সেটা কিন্তু আছে, সেই জন্য যা লাগাই তাই কিন্তু হয়।
হুম।
কারণ ঘরের মানুষের একার চেষ্টা হয় না। আমার রক্তই এসেন গাছেরই, কারণ আমার আব্বাও তো গাছ গাছ পছন্দ ছিল, সেটা কোথায় যায় বলো?
গাছ পছন্দ ছিল। এটাই। তুই মেয়ে না?
আমার রক্তে এসেন কথা বলে। আমি জানি আমার এই খাবারটা তোমার আব্বু খাবে না, ভর্তাটা খাবে, এটা খাবে না, আমার কেন জানি মনে হচ্ছে।
কেন? দেখি আব্বুর রিয়েকশন কেমন হয়।
আব্বুর রিয়াকশন কেমন হয়?
Reaction video.
লাউটা আর ই হয়ে গেছে, লাউ তো না, সরি পেঁপে। আমার মুখে একটা থাকে আর বলি আর একটা। অনেক ভিডিওতে দেখা গেল, আমি পরে যখন দেখি ভিডিও, I হ্যাঁ এটা কি বললাম। একটু লবণ দিয়ে দিই, নাহলে তো একদম খাওয়া যাবে না। আর এটা নাও। এভাবে খাওয়া কিন্তু ভালো শরীরের জন্য, কিন্তু ঘৃণা লাগে যে শামুকগুলি খায়। ছোটোবেলায় হাঁসেরে খাওয়াইতাম, আর এখন মানুষই খায় শামুক ঝিনুক। এটা হচ্ছে যার যার ব্যক্তিগত। আমি তো কাঁকড়া খাই, কাঁকড়াতে সেই কাঁকড়ার ঘেরান মনে হয় যে আমাকে ডাকে, চিংড়ি মাছের মতো ঘ্রাণ আসে। এটা অনেকে খায় না।
তাহলে এটা সিদ্ধ হোক, এই ফাঁকে আমি আমার কাজগুলি সেরে ফেলি। এই শিরে পড়ে গেছে, একটু হালকা ধুয়ে দেবো।
হুম।
আমাদের বরিশালের বাসা এটারে কি বলে জানেন? হাক, শাক না, হাগুড়ো মন। এই হাকটা আধা হেদ্দ করছি, হ্যাঁ, তারপর এই যে এটা তুলছি, পানিটা ঝরবে। আর এটারে কি বলে জানেন? কোম্ফা। এই কোম্ফাটাও আমার হয়ে গেছে। বুঝতেছি না কোনটা দিয়ে শুরু করব। কি আসছে? আগে পেঁপেটা, কাঁচা পেঁপে দিয়ে করি। কাঁচা পেঁপে তো না, আধা সিদ্ধ করে। এটা দেখি এখন সবাই খায়, আমার পছন্দ হয়েছে। আমি সবাই রান্না দেখি, ফলো করি, যেটা আমার ভালো লাগে সেটা আমি করার চেষ্টা করি। বিসমিল্লাহ। আসলে মজা।
ঝাল।
ঝাল তো লাগবে, যারা ঝাল পছন্দ করে সবটা থেকে একটু একটু খেয়ে দেখেন। এগুলো কিন্তু সব আমার বাগানের, শুধু এই ভাত আর এই বাদে।
কষ্ট ফেলো।
না, এই যে খুব তাড়াহুড়ো করে খাচ্ছি, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে।
আস্তে রেখো।
ভাত কিন্তু খুবই কম, কারণ যেহেতু প্রথম খাচ্ছি। দেখি সত্যি মজা, আপনারা একবার করে দেখেন। তারপর এটা তো আর সিদ্ধ লাগে না, এই দুইটা জিনিসই সিদ্ধ ছাড়া।
মাছ দিয়ে রেখো, কাট করে নিব।
ওকে, হুম দারুণ। তাহলে আজ রাখছি, আপনার সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।